নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে যে জাতকের হাতটা নিয়ে এসেছি, খুব সুন্দর হাত। দেখুন হাতে এত সুন্দর চিহ্ন, এই যে দেখতে পাচ্ছেন এইখানে একটা মৎস্য চিহ্ন, এই যে আয়ুরেখার উপরে মৎস্য চিহ্ন, এটা কোটি টাকার মালিক করে তুলতে পারে। মানে এই মৎস্য চিহ্ন কিন্তু রেয়ার। সত্যি কথা বলতে গেলে যত মানে আপনারা যত ভিডিও দেখবেন দেখবেন যে সেখানে কিন্তু প্রতিটা ভিডিওতে বলা হচ্ছে যে মৎস্য চিহ্ন কিন্তু ভীষণ ভীষণ ভালো একটা ফল দেয়, কোটি টাকার মালিক করে তোলে। এখানেও একটা ট্রায়াঙ্গেল দেখতে পাচ্ছেন, এখানেও একটা ট্রায়াঙ্গেল দেখতে পাচ্ছেন, কিন্তু জাতকের জীবনে এরকম কিছু ঘটনা ঘটলো না কেন? তাই ভিডিওটা দেখুন, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোথায় প্রবলেম থাকলে আপনার জীবনে আপনার হাতে যত ভালোই চিহ্ন থাকুক আপনারা কখনোই তার সুফল পাবেন না। চলুন আলোচনা করি আমরা। একটা ভিডিও করার সময় আমরা সবসময় মনে রাখি যাতে আপনাদের কাজে লাগে, ভিডিওটা ভ্যালু আপনারা পান। আর আমার প্রত্যেকটা ভিডিও জেনুইন, মানে প্রত্যেকটা হাত রিয়েল হাত, এই জাতক পেমেন্ট করেছেন, ওনার প্রশ্নের উত্তর সহ আমরা ভিডিওটা ইউটিউবে পাবলিশ করছি। আমাদের যতগুলো চ্যানেলে ভিডিও আছে, Sri Ripon Astrologer, Sri Ripon two এবং এস আর অ্যাস্ট্রোলজি, প্রত্যেকটা ভিডিও কিন্তু জেনুইন, মানে প্রত্যেকটা আমাদের সাবস্ক্রাইবার বা আমাদের যারা পেমেন্ট করেছেন তাদের হাতের ভিডিও আমরা ইউটিউবে পোস্ট করেছি। তাই এরকম নয় অন্য জ্যোতিষীরা যেমন করে থাকেন যে একটা হাতের একটা হাত নিয়ে হয়তো জ্ঞানের ভিডিও করে থাকেন, কিন্তু আমাদের ভিডিও কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু রিয়েল এবং একদম জেনুইন, মানে এটা প্রত্যেকটা হাতই প্রায় আমাদের জেনুইন, মানে প্রত্যেকটা হাতই। চলুন আমরা দেরি না করে ভিডিও শুরু করি। একটা হাত বিচার করার সময় আমি ছাব্বিশ বছরের পেশাতে কাজ করছি, আঠেরোটা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। চলুন একটা হাত বিচার করি। প্রথম হচ্ছে এইটাকে বলা হয় আয়ু রেখা। যত বড় দীর্ঘ হবে তত তার মনোবল, আত্মবল, মনের জোর, শক্তি থাকবে। আয়ুরেখার পাশ থেকে কোনো রেখা মার্শাল রেখা, এখান থেকে দেখুন ডাবল আয়ু রেখা তৈরি হয়েছে, অবশ্যই এটা ভালো সাইন। মস্তিষ্ক রেখাও জাতকের বেশ ভালো, এটাকে মস্তিষ্ক রেখা বলা হয়, আর এটাকে বলা হয় হৃদয় রেখা। আমরা এই বেসিক রেখাগুলো দেখব। এখানে রবি রেখা থাকে, এইখানে রবি রেখা থাকে, আর এখানে এখানে যে রেখাগুলো থাকে, যেমন এখান থেকে ভাগ্য রেখা এভাবে উঠে যায়, ঠিক আছে, এখানে ব্যবসা রেখা উঠে যায়, এভাবে হাতে একাধিক রেখা উঠে। হাতে বৃহস্পতির ক্ষেত্র, এই জায়গাটাকে বৃহস্পতির ক্ষেত্র বলে, এটাকে শনির ক্ষেত্র বলে, এটাকে রবির ক্ষেত্র বলে, এটাকে বুধের ক্ষেত্র বলে, মঙ্গলের এখানে ক্ষেত্র, মঙ্গলের আবার দ্বিতীয় মঙ্গল, তৃতীয় মঙ্গল, এরকম জায়গাকে বলা হয়। চন্দ্রের ক্ষেত্র। এবং আমরা যদি দেখা যায় এই মুহূর্তে যদি দেখা যায় এইটা হচ্ছে শুক্রের ক্ষেত্র, কেতুর ক্ষেত্র এই জায়গাটা, এরকমভাবে একাধিক ক্ষেত্র নিয়ে আমরা আলোচনা করব। রাহু, অবশ্যই আমরা রাহু রেখা নিয়ে আলোচনা করব। তাহলে প্রথম কথা হচ্ছে ভিডিওটা শুরু করি। দেখুন একটা হাত বিচার করার সময় প্রথম যেটা দেখবেন হাতের গঠন প্রকৃতি দেখবেন। এই গঠনেই দেখতে পাচ্ছেন সমস্যা, এই আঙুলের মাঝে একটা গ্যাপ, ফাঁক দেখতে পাচ্ছেন, এই আঙুল দিয়ে একটা আলো বেরিয়ে আসছে। এরকম যাদের হাতে থাকবে তাদের কিন্তু সমস্যা। আমরা পরে ওই আলোচনাটা করব। তাহলে আমরা দেখতে পাচ্ছেন জাতকের হাতে আয়ুরেখা একটা, কিন্তু এইখান থেকে আয়ুরেখা দেখুন আস্তে আস্তে যেন দুর্বল হয়ে গেছে। তাই আয়ুরেখা দুর্বল হওয়ার কারণে কি হয়, বারবার তাদের আর্থিক লস এবং যে কোনো ব্যবসা করলে যে কোনো জায়গায় তাদের কিন্তু চিট হওয়ার সম্ভাবনা প্রবল লক্ষ্য করা যায়। মানে তাদের চিটিং তাদের হবে, মানে তারা চেষ্টা করেও সেই চিটটাকে কন্ট্রোল করতে পারে না। মানে চিটিং চিটিং কথার অর্থ হচ্ছে তারা কাজ করছে কিন্তু একটা মানে টাকা পয়সা অর্থ তাদের কিন্তু নষ্ট হবে বা তাদেরকে মানে মানুষ কিন্তু নিয়ে নেবে বা টাকা ধার দিলে টাকা মার যাবে। যাদের আয়ুরেখা দুর্বল, যদিও সাইড থেকে একটা রেখা আছে, তাই জীবন শক্তি নিয়ে জীবন নিয়ে কোনো ভয় নয়। আর ওনার জীবনে প্রচণ্ড স্ট্রাগল, যাদের হাতেই দেখবেন শুক্র থেকে এরকম রেখা এরকমভাবে চায়, তাদের হাতে কিন্তু প্রচণ্ড স্ট্রাগল। এবং এই রেখাটা কিন্তু কোনো দিশা পায়নি, এরকমভাবে দেখুন এখানে ঘুরে এইভাবে চলে গেছে, মানে এই রেখাটা যদি আলাদা করে বেরোতো তাহলে কিন্তু স্ট্রাগলটা কাজে লাগতো। প্রচণ্ড স্ট্রাগল সেটা হচ্ছে। এবার আমরা দেখব বৃহস্পতির ক্ষেত্র। বৃহস্পতি দেয় গুরু, ভক্তি, ধর্ম, কর্ম। এই জাতকের পিতৃস্থান ভালো ছিল, তাই পিতৃস্থান থেকে উনি কিন্তু ভালো একটা যোগ পেয়েছেন। বাবার আশীর্বাদ থাকলে অনেক সময় হয়। অনেকে জিজ্ঞাসা করেন কি টোটকা করব জীবনে, কি লিখবো। অনেকে এখানে ভুলভাল নাম্বার লিখছেন, অনেকে এখানে ছয় নাম্বারের জায়গায় অনেকে ঘুরিয়ে এই কথাটা আবার তিন তিন লিখে দিল, মানে দুটো মিলে ছয়ই হলো, এরকম নাম্বার লিখছেন গ্রিন কালিতে, এরকম এরকম কালিতে অনেকে লিখছেন। হ্যাঁ, তারা কিন্তু বিশ্বাস করেন কোনো লাভ পাবেন না, অযৌক্তিক এরকম ধরনের লেখা বন্ধ করুন। আপনারা যদি টোটকা করতেই হয় একটা কাজ করুন, গুরুর সেবা করুন। আর গুরু বলতে মা, মা বাবা, যদি মা বাবার সেবা করেন তাহলে এর থেকে ভালো টোটকা কিছু হতে পারে না। মানে মা বাবা যারা আপনাদের জন্ম দিয়েছে, যারা আপনাকে বড় করেছে, তাদের সেবা করুন, একদম হৃদয় থেকে সেবা করুন, আপনার বৃহস্পতি ভালো হয়ে যাবে। আর বৃহস্পতি ভালো হলে আপনার জীবনে উন্নতি, সফলতা সব হবে। যারা আপনারা মনে করেন আমি কি কোনো ভুল কথা বলছি, মা বাবাকে সেবা করা কি কোনো ভুল কাজ? আর মা বাবার সেবা করলে বিশ্বাস করেন, তাদের সাথে বসুন, কথা বলুন, তাদের আশীর্বাদ নেন, তাদের সাথে পরামর্শ করুন। বিশ্বাস করেন পৃথিবীতে দুটো মানুষই আপনার আপন, মানে এই দুটো মানুষ পৃথিবীর সব মানুষ বদলে যেতে পারে, এই দুটো মানুষ নর্মালি বদলায় না। রেয়ার ক্ষেত্রে হয়তো কারোর কারোর হতে পারে, কিন্তু সেটাও মানে গ্রহণযোগ্য নয়, কোটিতে একজন দুজনের। তার জন্য তো আর এই এগুলোকে খারাপ বলা যাবে না। তাহলে মা বাবাই হচ্ছে এমন একজন যারা আপনাকে জন্ম দিয়েছে, বড় করেছে এবং আপনার সুখে দুঃখে সব কথা হয়। কিন্তু অনেকেই কী হয়, ষোলো বছর আঠারো বছরের পর থেকেই মা বাবার থেকে দূরে সরে যায় এবং কিছু কারণ তাদেরকে মানে এমন মনে করে যে শত্রু তারা। এরকম হতে পারে, একটা মা বাবা কখনো কারো শত্রু হতে পারে? কখনোই হতে পারে না। তাই আপনারা যারা মা বাবাকে সেবা করছেন তারা অবশ্যই ভালো পাবেন, ফল পাবেন। আর আর অবশ্যই গরিব মানুষের সেবা করুন, তাহলে দেখবেন আপনার বৃহস্পতি এবং শনি দুটো ঠিক হয়ে যাবে। গরিব মানুষের সেবা করলে শনি ঠিক হয়ে যায়। চলুন আমরা ওই বিষয়ে পরে আলোচনা করব। এই মুহূর্তে আমরা দেখব হাতে শনির ক্ষেত্র দেখতে পাচ্ছেন, এইখান থেকে এই পজিশনটা কিন্তু নিচু এবং শনির আড়ি রেখা, এই শনির আড়ি রেখা আর শনিতে গর্ত, এটা যাদের হাতেই থাকবে তারা কিন্তু জীবনে যত টাকায় অর্থ উপার্জন করুক টাকা রাখতে পারবে না। আচমকা ভাগ্য বিপর্যয়, এই কোভিড বা লকডাউনের পর থেকে অনেকেরই ভাগ্য খারাপ যাচ্ছে। কারণ কি? কাদের ব্যবসা অনিয়মিত ছিল, রাহু এই সময় অ্যাক্টিভ ছিল, মিথুন রাশিতে রাহু ছিল, সেই সময়তে কিন্তু রাহু উচ্চত ছিল এবং পুরো কালসর্পযোগ তৈরি করেছিল। তার কারণে কিন্তু অনেকের জীবনে কিন্তু একেবারে ডিস্ট্রয় করে দিয়েছে। চলুন আমরা ওই বিষয়ে পরে আলোচনা করব। জাতকের হাতে মেন যেটা প্রবলেম, হাতে রবি রেখা নেই, রবি রেখা মিসিং। রবি রেখা না থাকলে কর্মজীবনে কিছুই হবে না। এই যে জাতকের যে এই যে গোল্ড গোল্ডেন সাইন, এই যে এই যে এই যে মৎস্য সাইন, এটা কিন্তু কোটি টাকার সাইন। মানে এই হাতটা উনি যাকেই দেখাবেন সে বলে দারুণ সাইন, কোটিপতি হওয়ার সাইন। কিন্তু কোটিপতি হবেন কি করে? কর্ম করেই তো না। পৃথিবীতে একটা জিনিস মনে রাখবেন, কর্ম শ্রেষ্ঠ, কর্ম ছাড়া কোনো কিছুই নয়। অনেকেই মনে করেন জন্মকুষ্ঠী বিচার করব। জন্মকুষ্ঠী যারা বিচার করছেন তাদের জন্য বলি, সেখানে শুধু ভাগ্য বিচার করা হয়, কর্ম নয়। আর হাত একটা এমন জিনিস, আপনার কর্মফলও বিচার করে। ভাগ্য তো থাকেই, যেমন ভাগ্য আমরা দেখব কি হতে চলেছে আর আপনি কি করতে চলেছেন, এই দুটোই কিন্তু হাতে থাকে। তাই হাতের থেকে ভালোভাবে ভাগ্য বিচার করা হয় না। আমি ছাব্বিশ বছরের পেশাতে আছি, আঠেরোটা বছর ধরে জ্যোতিষ শেখাচ্ছি। জ্যোতিষ রিলেটেড যা কিছু মোটামুটি আছে সবই নিজে শিখেছি এবং সবই কিন্তু নিজে এগুলো কিন্তু করি, সব মানুষের জন্য করি। তাই যারা হাত, জন্মকুষ্ঠী, ফেস, সংখ্যাতত্ত্ব, numerology, tarot reading, foot reading, আমরা সমস্ত বিষয় বিচার করে থাকি। আপনারা চাইলে ওই পরিষেবাগুলো নিতে পারেন। এবং আমরা মেন্টাল কাউন্সিলিং সেশনও আছে আমার, মানে বিনা রত্নে প্রতিকার করা সেশনও আছে। কারণ কি, তাতে কী করতে হয়, থট প্রসেস চেঞ্জ করতে হয়, মাইন্ডকে চেঞ্জ করতে হয়। অনেকেই জানেন না, হাতে রবি রেখা না থাকার কারণে জাতকের কোনো কর্মযোগ নেই, কোনো কাজে মনোযোগ নেই। যাদের হাতে রবি রবি ঠিক থাকবে না তাদের মনোযোগ থাকবে না। আর রবিকে ঠিক করার উপায় হচ্ছে, আপনি যাদের মানে এটা আমি পরে বলবো, আমাদের ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। রবিকে ঠিক করার উপায় আপনাকে অবশ্যই বলে দেওয়া হবে। দেখতে পাচ্ছি জাতকের হাতে double marriage line, double marriage line দুটো বিয়েকে নির্দেশ করে, কিন্তু এই জাতকের ক্ষেত্রে কেন এরকম হলো? কারণ আমরা বাম হাতটা দেখব। দেখতে পাচ্ছেন বাম হাতটা কিন্তু খুব ভালো, স্ত্রী খুব ভালো চরিত্রের, সৎ চরিত্রের এবং উদার এবং খুব ভালো মনের মেয়ে পেলে অনেকের কিন্তু এরকম যোগ কিন্তু কেটে যায়। তাই যারা নিজের স্ত্রী ভালো পেয়েছেন তারা কিন্তু ভীষণ সৌভাগ্যশালী। এই জাতকের ভালো স্ত্রী কারণে কিন্তু এই জাতকের ডাবল ম্যারেজ লাইন থাকা সত্ত্বেও কিন্তু একটাই বিয়ে হয়েছে। তবুও এরকম ধরনের স্ত্রীদের কিন্তু আবার আয়ু রেখার প্রবলেম থাকে। তাই আপনার স্ত্রীর হাতটা কোথাও বিচার করিয়ে নেবেন। আর ভাগ্য উন্নতি করার জন্য দুজনকেই ঠিক হতে হয়, একার একার ভাগ্য কখনোই হয় না, দুজনের ভাগ্য মিলেই কিন্তু জীবন। তাই আপনার স্ত্রীর হাতটাও পারলে বিচার করিয়ে নেবেন কোনো অভিজ্ঞ জ্যোতিষী দ্বারা। এই মুহূর্তে দেখব জাতককে খুব শোষিত হতে হবে, বহু টাকা ধার দিলে পুরো মার যাবে এবং ব্যবসাকে ধরে রাখা বা টিকিয়ে রাখা দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। জাতকের উনিশশো সাতাত্তরে জন্ম, মানে বয়সটা সাতচল্লিশের প্রায়। তাহলে এখন যদি দেখা যায় এখান থেকে ভাগ্যরেখা আছে, এখান থেকে অনেক রেখা আছে, গোল্ডেন অনেক কিছু রেখা আছে, কিন্তু এখানেও মানি ট্রায়াঙ্গেল আছে, কিন্তু রবি রেখা না থাকার কারণে প্রবলেম হচ্ছে। তাই রবি রেখাকে ঠিক করুন, অবশ্যই আপনার জীবনে উন্নতি সফলতা সব আসবে। এখানে দেখতে পাচ্ছি এখানেও মৎস্য চিহ্ন, সব চিহ্ন বেকার হবে, কর্ম না করলে কোনো কিছুই ঠিক হবে না। যারা মনে করেন ভাগ্যের দোহাই, আমার ভাগ্যে এ আছে ওই আছে সেই আছে, ভাগ্য নিয়ে কিচ্ছু হয় না। আমি সত্যি কথা বলি, আমি অন্ততপক্ষে আপনাদের মতো মিথ্যা কথা অনেকেই যারা জ্যোতিষী আছেন তারা ভুলভাল কথা বলছেন যে এই হলে কোটি টাকার মালিক হয়ে যাবেন, এই রেখাটা আপনাকে মিলিয়ন মিলিয়ন টাকার মালিক করে দেবে, ঠিক আছে, আরবো সম্পত্তি হয়ে যাবে, এরকম প্রচুর ভিডিও শর্ট ভিডিও দেখতে পাবেন। বিশ্বাস করেন, হাতে রবি রেখাটাই দেখবেন শুধু, হাতে রবি রেখা নেই আর হাতে আঙুলে ফাঁক আছে আর এখানে আড়ি রেখা, মানে বুঝে নেবেন যে ও মানুষের জীবনে কোনো দূর পর্যন্ত যেতে পারবে না। তাহলে কি করতে হবে? এগুলো ঠিক করতে হবে। এগুলো ঠিক করা কি অসম্ভব? আপনি চাইলে কি ঠিক হবে না? কর্ম করলে ফল পাওয়া গেলে এটাকে এইটার জন্য যদি ঠিক করেন তাহলে নিশ্চয়ই ঠিক হবে। আমরা জন্মকুষ্ঠী বিচার করব, সঙ্গে থাকুন।
প্রথম কথা হচ্ছে, দেখুন এখানে দেখতে পাচ্ছি মেষ লগ্ন, মেষ বিষ মিথুন লগ্ন জন্ম, জাতিকার তিন নম্বর ঘরে মঙ্গল আছে, মানে যে কোনো জাতকের যেটা দেখতে পাচ্ছি। বৃহস্পতি চন্দ্র গজকেশরী যোগ আছে, ভালো চেহারা, তবে চোখে চশমা চলে আসবে জাতকের, কিন্তু রবি একটু ডিস্টার্ব আছে, চোখে চশমা আসবে। এক দুই তিন চার পাঁচ, পঞ্চমে বুধাদিত্য যোগ, আর বুধ দেখতে পাচ্ছেন দগ্ধ বকরি হয়ে আছে, মানে ডিসিশন মেকিং, সিদ্ধান্ত নেওয়ার জায়গাটা জাতকের একেবারেই ভালো নয়। তাই সিদ্ধান্ত যদি না নিতে পারেন তাহলে কি করে কি করে হবে, মানে বুধ ভালো নেই, এরকম মানুষদেরকে অবশ্যই সিদ্ধান্ত সঠিক নেওয়ার জন্য সঠিক জ্যোতিষী পরামর্শ নিতে হয়। সপ্তম আমরা এক দুই তিন চার পঞ্চম ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো নম্বর ঘরটা কেতু বসে আছে, মানে আপনার জীবনে সুখ শান্তি থাকলেও বারো নম্বর ঘরে কিন্তু কেতু থাকলে আচমকা আচমকা প্রবলেম আপনার হবে। আর দেখতে পাচ্ছি কেতুর যখন এই যে শনির মহাদশা দু হাজার চোদ্দো সাল থেকেই মোটামুটি খারাপ সময় চলছিল এবং দু হাজার তেত্রিশ পর্যন্ত, এই সময়তে যখন কোভিড এলো আমাদের, সেই সময় জীবনে অনেক প্রবলেম। এই যে কোভিড, সব কেতু, আপনার জীবনে কেতু দু হাজার উনিশ সাল থেকে একুশ সাল, এই যে করোনা আসার সময়, এই সময়টা কিন্তু আপনার কেতু কিন্তু আপনার মানে কি হয়, মানে এই সময়টা আপনাকে ম্যাস্ট করে দিয়েছে, জীবন শেষ করে দিয়েছে। তারপরে একটু সময় ফিরেছিল, তারপরে রবি ঢুকেছে, শনি রবি যোগ, এটাও কিন্তু ভালো যোগ নয়, তাই ডিস্টার্ব করছে এবং এটা দু হাজার পঁচিশ মতো থাকবে। এরপরে মঙ্গল ঢুকবে, এই সময় কিন্তু রোড অ্যাক্সিডেন্ট, পথ দুর্ঘটনা, বিপদ, এই সময় কিন্তু টেনশন, এই সময় কিন্তু একটু ভালো সময় আসবে, মানে দু হাজার তিরিশ থেকে তেত্রিশ সাল আপনার জীবনে একটু ভালো সময় বলা যেতে পারে। তাই যাই হোক, আপনার জন্মকুষ্ঠী আমরা নবাংশ kundli, মানে জীবন সাথী kundli বিচার করব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। দেখুন এখানে আমরা দৃষ্টি বিচার করি না কেন, কারণ দৃষ্টি বিচার করলে জন্মকুষ্ঠী আপনারা বুঝতে পারবেন না। তাই খুব সিম্পলভাবে আপনাদেরকে জ্যোতিষ শেখাই যে কোন কোন স্থানে কী কী থাকলে এটা হয়, কারণ একটা গ্রহ চারখানা ঘরকে দৃষ্টি দেয়, কেউ তিনটেকে দৃষ্টি দেয়, তাই দৃষ্টি নিয়ে আমরা অবশ্যই আলোচনা করব। সপ্তমে দৃষ্টি দেয়, সেটা কি হলে কি হয়, সিম্পল অ্যাস্ট্রো যাতে আপনারা বুঝতে পারেন সেই জন্য আমরা এইভাবে বোঝাই। আমার খুব তাড়াতাড়ি আমি জন্মকুষ্ঠী নিয়ে আমরা শর্ট ভিডিও বা লং ভিডিও নিয়ে আসবো, সেখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন। দেখুন জাতকের হাতটা কিন্তু যথেষ্ট ভালো, তবে প্রবলেম তো বলে দিলাম, যাদের হাতে এইখানে প্রবলেম থাকবে তারা কিন্তু দেনা, অর্থ লস, টাকা পয়সার সমস্যা। তবে এইখানে বৃহস্পতিতে একটা ক্রস ছিল, অবশ্যই উপকার পাবেন। আর যারা এই ধরনের টোটকা লিখছেন, এখানে দুই লিখছেন, এখানে ছয় লিখছেন, এরকম অনেক কিছু লিখছেন, তারা অবশ্যই লিখুন, কিন্তু আমার মনে হয় না লিখে কোনো লাভ হবে। ওই ধরনের জ্যোতিষীরা নিজেরাই কনফিউজ, তাই এরকম লিখে কোনো লাভ হয় না। অনেকবার গ্রিন কালিতে বলছেন, মানে এরকম গ্রিন কালিতে, গ্রিন কালিতে কী এমন ক্ষমতা আছে যেটা হবে? আপনাদের যদি সত্যিই কিছু লিখতে ইচ্ছা করে, নিজের লক্ষ্যটাকে লিখুন, একদম লিখে সেটাকে বারবার পড়ুন, বারবার দেখুন, তাহলে লাভ হতে পারে। আপনি যদি কোনো লক্ষ্য ঠিক করেন, অনেকে অনেকে কী করে মোবাইল স্ক্রিনে তার লক্ষ্য লিখে যে আমি এটা বাড়ি করতে চাই, আমি এক বছরের মধ্যে দশ লাখ টাকা কামাতে চাই, এগুলো লিখুন, তাহলে মনের জোর বাড়ে। আপনি যখনই দেখবেন আপনার মনের মধ্যে সেটা করার ইচ্ছা জাগবে। এটা আমাদের বলা হয় ল ল অ্যাট্রাকশন বলা হয়, এটা কিন্তু কাজ করে। মানে আপনি যদি কোনো লক্ষ্যকে লিখেন, কোনো লক্ষ্যকে আপনি টেবিলে লিখতে পারেন, যেখানে আপনার চোখ যাচ্ছে সেখানে লিখে রাখেন, তাহলে কী হবে, বারবার চোখ যাবে এবং সেই লক্ষ্যের জন্য আপনি আপনি শুধু লিখলে হবে না, তার সাথে সেই অ্যাকশনও নিতে হবে, ঠিক আছে? কারণ মনে করানোর জন্য ওটা লিখতে পারেন। সে কারণে মন্ত্র, যারা মন্ত্র পড়ছেন তারাও জানেন না যে সে মন্ত্রের মিনিং কী। শুধু মিনিং দিয়ে মন্ত্র পড়ুন, তাহলে মন্ত্রর কাজ পাবেন। যে মন্ত্র সেই যুগে সেই ভাষায় লেখা ছিল, সেই যুগে সে ভাষা জানতো, তাই সেই ভাষাতে সে মন্ত্রকে বলা হয়েছে। তাই মন্ত্র যারা পড়ছেন তারা উপকার পাবেন না যদি সে মানে না বোঝেন। না মানে বুঝে কোনো কিছু করলে তার মিনিংলেস, সেটা কোনো কাজের নয়, বুঝতে পেরেছেন? তাই মানে বুঝে কাজ করুন, অবশ্যই লাভ হবে। আমি কি ঠিক বলছি না ভুল বলছি? যারা একমত তারা অবশ্যই লিখবেন। আর ভিডিওতে একটা জিনিস বোঝার চেষ্টা করেছি যে মিথ্যে জ্যোতিষ থেকে দূরে থাকুন, যারা ভুল ভাল কথা বলছেন। সঠিক জ্যোতিষ সেই হবে যে অন্ততপক্ষে জেনুইন হাতের উপরে ভিডিও করে ইউটিউবের মতো জায়গায় পাবলিশ করবে। আমাদের হাতে আমাদের তিন হাজার প্রায় ভিডিও, তিনটে চ্যানেল মিলে আপনারা দেখতে পাবেন। প্রত্যেকটা ভিডিওগুলি জেনুইন এবং প্রত্যেকটা হাতে রিয়েল হাত। আপনারাও তো রিয়েল হাতের ভিডিও পেয়েছেন, যারা পেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাতকের বেশ কিছু ভ্রমণ যোগ ছিল, কিন্তু সেটা হাতে রবি রেখা না থাকলে, কর্ম না থাকলে, টাকা না থাকলে কোনো কিছুই ঘটবে না। মেন হচ্ছে কর্ম। এই পৃথিবীতে যা কিছু আছে কর্ম, তাই কর্ম করুন, অবশ্যই ফল পাবেন। তবে কর্ম সঠিক করতে হবে। অনেকে আমরা কর্ম করছি, দেখুন আপনি যদি দেওয়ালে ঠেলেন তাহলে দেওয়ালটা নড়বে না, তাহলে কিন্তু কর্ম হলো না। তা আপনি কাজ এমনই করতে হবে যে কাজ আপনাকে সফল করে তুলতে পারে, যেটা আপনাকে অর্থ দিতে পারে, যে কাজের ডিম্যান্ড আছে, বুদ্ধি লাগিয়ে কাজ করতে হবে, তবেই জীবনে সফলতা আসে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।